মেসার্স আল-আমিন বস্ত্র বিতান, আপনার পছন্দের ফ্যাশন আইটেমের স্বর্গ। আপনার পছন্দের সব ধরনের কাপড় ও ফ্যাশন আইটেমের জন্য চলে আসুন আমাদের দোকানে। আমরা দিচ্ছি বাজারের সেরা থ্রি পিসের অসাধারণ কালেকশন। আমাদের কাছে পাচ্ছেন প্রিন্টের থ্রি পিস, হাতের কাজ করা আর জর্জেটের থ্রি পিস, যেগুলো আপনার প্রতিটি মুহূর্তকে করে তুলবে আরও সুন্দর এবং সবার থেকে আলাদা। এছাড়াও রয়েছে ওয়ান পিস আর গাউন, যা আপনার স্টাইলকে দেবে নতুন মাত্রা। শাড়ি প্রেমীদের জন্য আমাদের রয়েছে বিশাল কালেকশন। সুতি প্রিন্ট, কাপ্তান, বেনারসি, সিল্ক জামদানি, কাতান, গ্যাস সিল্ক, ঢাকায় টিস্যু, মুরব্বীদের শাড়ি, টাঙ্গাইলের সুতির শাড়ি, বিয়ের শাড়ি আর মনিকা শাড়ি। আসুন, দেখুন, কিনুন আর নিজেকে উপস্থাপন করুন অনন্যভাবে। আমাদের কাছে রয়েছে আরামদায়ক লেগেন্স আর স্টাইলিশ টাইস। আরও পাচ্ছেন উন্নত মানের প্লাজো, কোটি, স্কার্ট এবং ফ্রক, ওড়না, হিজাব, নেকাব এবং হাত ও পায়ের মোজা, সবই আপনার চাহিদার সঙ্গে মানানসই। মেসার্স আল আমিন বস্ত্রবিতান, ফ্যাশনের জন্য সেরা গন্তব্য। চলে আসুন আজই, আপনার জন্য অপেক্ষা করছে সেরা মানের পোশাক। আমাদের ঠিকানা রবি নারিকেলবাড়িয়া বাজার, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ।